সাজা ঘোষণার পর শেখ হাসিনাকে ফেরত চায় বাংলাদেশ। নয়াদিল্লিকে বন্দি প্রত্যর্পণ চুক্তির কথা মনে করালো ঢাকা। প্রতিবেশী হিসেবে বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষায় বদ্ধপরিকর ভারত।
জুলাই অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার দুপুরে এই রায় ঘোষণার পর প্রতিক্রিয়া জানিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় থেকে বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতিতে হাইকমিশনারের মুখপাত্র
তো যাই হোক, আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশ AwamiLeague এর জন্য এবং সারা বাংলাদেশের জন্য। তো শেখ হাসিনার রায়কে ঘিরে ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো বিভিন্ন মন্তব্য করেছেন, মত দিয়েছেন। তবে জাতি হিসাবে সারা বাংলাদেশের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসের তার যে প্রতিক্রিয়া, এটা জানার জন্য অনেকে অপেক্ষা করছিল।
মানবতা বিরোধী অপরাধের মামলায় হাসিনার ফাঁসির রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
সাজা ঘোষণার পর শেখ হাসিনাকে ফেরত চায় বাংলাদেশ। নয়াদিল্লিকে বন্দি প্রত্যর্পণ চুক্তির কথা মনে করালো ঢাকা। প্রতিবেশী হিসেবে বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষায় বদ্ধপরিকর ভারত, বিবৃতি নয়াদিল্লির। হাসিনার ফাঁসির সাজা ঘোষণার দিনে উত্তপ্ত বাংলাদেশ।
এক বছর আগের কথা, এমনই বিক্ষোভে অশান্ত হয়ে উঠেছিল বাংলাদেশ। পুলিশের গুলিতে মৃত্যু হয়েছিল বেশ কয়েকজন বিক্ষোভকারীর। সেই গণহত্যার মামলাতেই সোমবার ফাঁসির সাজা হলো তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার। হাসিনার সাজা ঘোষণার দিনে ফের উত্তপ্ত বাংলাদেশ। ঘটনাচক্রে এদিনও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শুট অ্যাট সাইট বা দেখলেই গুলি চালানোর নির্দেশ দিল ঢাকা পুলিশ। পুলিশ কর্তাদের সাফ কথা, বোমা ছুড়লে, গাড়িতে আগুন দিলে গুলি চালাবো না তো কি করব? শেখ হাসিনার সাজা ঘোষণা ঘিরে রবিবার থেকেই উত্তপ্ত বাংলাদেশ। সোমবার দুপুরে হাসিনার ফাঁসির সাজা ঘোষণার পর ঢাকায় AwamiLeague এর প্রাক্তন সাংসদ হাবিব হাসানের বাড়িতে হামলা চালায় দুষ্কৃতীরা। আগুন লাগিয়ে দেয় বাড়িতে। প্রাক্তন সাংসদের গাড়িতেও আগুন লাগানো হয়। এদিন দুপুরে আদালতে যখন সাজা ঘোষণা চলছে, তখন ধানমন্ডিতে শেখ হাসিনার বাড়ি ভাঙতে পৌঁছয় বিক্ষোভকারীরা। পুলিশ গিয়ে তাদের আটকায়।
সাজা ঘোষণা উপলক্ষে এদিন নজিরবিহীন নিরাপত্তা ছিল ঢাকা শহরে। শয়ে শয়ে পুলিশ মোতায়েন করা হয় রাস্তায়। নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল আদালত চত্বর। গরম বাংলাদেশ, গরম কূটনীতিও। জুলাই গণহত্যার মামলায় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে ফাঁসির সাজা দিয়েছে সেদেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। আদালত রায় দেওয়ার পরেই হাসিনাকে ফেরত পেতে তৎপরতা শুরু হয়েছে ঢাকায়। ভারতের থেকে মুজিব কন্যাকে ফেরত চেয়েছে মোহাম্মদ ইউনূসের সরকার। বাংলাদেশের বিদেশ মন্ত্রক বিবৃতি জারি করে দাবি করেছে, SheikhHasina এবং আসাদুজ্জামান খান জুলাই হত্যাকাণ্ডের জন্য দোষী সাব্যস্ত। মানবতা বিরোধী অপরাধে সাজাপ্রাপ্ত ব্যক্তিদের কোনো দেশ আশ্রয় দিলে তা অত্যন্ত অবন্ধুসুলভ। ন্যায় বিচারের প্রতি অবজ্ঞা। ভারতের কাছে আহ্বান, তারা যেন অবিলম্বে এই দুই ব্যক্তিকে ফিরিয়ে দেয়। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী এটা ভারতকে করতেই হবে। ঢাকার বিবৃতির জবাব দিতে দেরি করেনি নয়াদিল্লি। ভারতের বিদেশ মন্ত্রকের কৌশলী বিবৃতি। প্রতিবেশী হিসেবে বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষায় বদ্ধপরিকর ভারত। বাংলাদেশে শান্তি, গণতন্ত্র, স্থিতাবস্থা বজায় রাখতে সব পক্ষের সঙ্গে গঠনমূলক আলোচনায় ভারত বিশ্বাসী। কূটনীতির পারদ চড়ছে, অশান্তিও চলছে। নিউজ 18 বাংলা।
এসএসসির ইন্টারভিউয়ের লিস্টে অযোগ্য শিক্ষকের নাম। রায়গঞ্জের নীতিশ রঞ্জন বর্মন অযোগ্য হয়েও ডাক পেয়েছেন ইন্টারভিউয়ে। এই অভিযোগে মামলা কলকাতা হাইকোর্টে।
আমার স্বামী 2016 সালের এসএসসি টেন্টেড ক্যান্ডিডেট। সুপ্রিম কোর্টে আমরা সকলেই জানি, সুপ্রিম কোর্ট থেকে অর্ডার হয়েছিল যে যারা যে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেট আছে তারা কেউ পরীক্ষায় বসতে পারবে না। দেখলাম যে ওনার 11-12-এর ইন্টারভিউতে ওনার নাম আছে বা ডাক পেয়েছেন উনি।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলছে নিয়োগ প্রক্রিয়া। 11-12 শিক্ষকের চাকরির জন্য ইন্টারভিউয়ের লিস্ট বের করেছে এসএসসি। সেই লিস্টে নাম 20,500 জনের। এই লিস্টে নাম রয়েছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের নীতিশ রঞ্জন বর্মনের। এই নীতিশ রঞ্জনের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন তাঁর স্ত্রী বিপাশা বর্মনের। প্রশ্ন, এসএসসির প্রকাশ করা অযোগ্যদের লিস্টে নাম ছিল নীতিশ রঞ্জনের, তাহলে কিভাবে 11-12-এর শিক্ষকের চাকরির পরীক্ষায় তিনি বসলেন, আর কিভাবেই বা তিনি ইন্টারভিউও ডাক পেয়ে গেলেন?
আমার স্বামী 2016 সালের এসএসসি টেন্টেড ক্যান্ডিডেট। সুপ্রিম কোর্টে আমরা সকলেই জানি, সুপ্রিম কোর্ট থেকে অর্ডার হয়েছিল যে যারা যে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেট আছে তারা কেউ পরীক্ষায় বসতে পারবে না। দেখলাম যে ওনার 11-12-এর ইন্টারভিউতে ওনার নাম আছে বা ডাক পেয়েছেন উনি। তো আমি এটা দেখে অবাক হচ্ছি যে ওনার মতন টেন্টেড ক্যান্ডিডেট যারা পরীক্ষা বসতে পারবে না তারা কি করে ইন্টারভিউ তার নাম আসে। যখন মামলাগুলো চলছিল সমস্ত এসএসসি 2016 সালের, তখন টেন্টেড লিস্টে ওনার নাম ছিল। ডিভোর্সটা স্যার আমার হাজব্যান্ডই আমাকে বিভিন্ন ফোর্স করেছেন।
রায়গঞ্জের দেবীনগরের বাসিন্দা নীতিশ রঞ্জন বর্মন 2018 সালে এডুকেশনের শিক্ষক হিসেবে কালিয়াগঞ্জের একটি স্কুলে যোগ দেন। তাঁর স্ত্রী বিপাশা। দুজনের মধ্যে ডিভোর্সের মামলা চলছে। বিপাশা থাকেন রায়গঞ্জেরই বিন্দোলে, আর দেবীনগরে মা বাবার সঙ্গে থাকেন নীতিশ রঞ্জন বর্মন।
আমার ছেলে হ্যান্ডিক্যাপ, তো এই নিয়ে পরীক্ষা অ্যাপ্লিকেশন করলো পরীক্ষার জন্য, এডমিট কার্ড পেলো, পরীক্ষা দিল, ভালো রেজাল্ট করলো, যে জন্য ভাইবা ডাক পেয়েছে।
যাবে?
হ্যাঁ, যাবে।
এসএসসির অযোগ্য শিক্ষকের তালিকায় নাম, তা সত্ত্বেও ইন্টারভিউয়ে ডাকা হয়েছে বলে অভিযোগ। এ নিয়ে মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে।
স্পষ্টত সুপ্রিম কোর্টের নির্দেশ যে কোনো টেন্টেড ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসবে না। পরীক্ষায় তো বসলোই, উল্টে তাদের নাম ইন্টারভিউ লিস্টে রেখে দেওয়া হলো। তারা যে টেন্টেড তালিকা প্রকাশ করলো, তারপরে তারা একবারও যাচাই করেনি। ফলে এই লিস্টটা একেবারে স্বচ্ছ নয়, এই অস্বচ্ছ লিস্ট।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, নীতিশ রঞ্জন বর্মনের নাম এসএসসির অযোগ্য শিক্ষকদের লিস্টে থাকা সত্ত্বেও তিনি পরীক্ষায় বসেন এবং ইন্টারভিউতে ডাক পেয়েছেন। স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে যে 3রা এপ্রিল সুপ্রিম কোর্ট যে আদেশনামা দেয়, সেখানে বিশেষভাবে সক্ষম প্রার্থীদের ক্ষেত্রে কিছুটা ছাড় দেওয়া হয়েছে। যদিও বিষয়টি নিয়ে আইনজীবীদের সঙ্গে পরামর্শ করা হচ্ছে। অযোগ্য হয়েও কেউ যদি সুযোগ পেয়ে যান, তাহলে ভেরিফিকেশন করার সময় অবশ্যই তার নাম বাদ দেওয়া হবে।
এখন অবধি এসএসসির জ্ঞান মোতাবেক কোনো দাগি প্রার্থীর নাম তালিকায় ওঠেনি। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড, সুপ্রিম কোর্টে একটা নির্দেশ ছিল বসতে পারে, এটা একজনের ক্ষেত্রেই হয়েছে। এসএসসি বলেই দিয়েছে যে তারা ভেরিফিকেশন করবে, সেই জন্য ডাকা হয়েছে। যদি দেখা যায় যে এক্সপিরিয়েন্সের যে ক্যাটেগরি আছে ম্যাচ করছে না, বাদ যাবে। আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড সেটা লয়ারের সঙ্গে আমরা কথা বলেছি, অ্যাকচুয়ালি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপড বসতে পারে কি পারে না সেটা সুপ্রিম কোর্টের রায় খতিয়ে দেখা হচ্ছে। সেই মোতাবেক এসএসসির আইনজীবীরা জানাবেন, সেই মোতাবেক সিদ্ধান্ত হবে।
ইন্টারভিউয়ের লিস্ট নিয়ে নানা অভিযোগ। কারো অভিযোগ নীতিশের মতো বেশ কয়েকজন অযোগ্যর নাম ইন্টারভিউয়ের লিস্টে রয়েছে। কারো অভিযোগ কম নম্বর পাওয়া সত্ত্বেও ইন্টারভিউ ডাকা হয়েছে। অনেকের আবার দাবি কাট অফ নাম্বার পাওয়া সত্ত্বেও তাদের লিস্টে নাম নেই। নিউজ 18 বাংলা।
এসআইআর আতঙ্কে ফের আত্মহত্যা, ফের এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। কুদঘাটের পূর্ব পটিয়ারিতে আত্মঘাতী মহিলা। বাড়িতে এসআইআর এর ফর্ম না আসায় দুশ্চিন্তা, আতঙ্কে গায়ে আগুন দিয়ে আত্মঘাতী। বাঙুর হাসপাতালে যমুনা মণ্ডলকে নিয়ে গেলে মৃত ঘোষণা।
ফর্ম না আসা নিয়ে চিন্তা করতেন, প্রচুর চিন্তা করতেন উনি। এবার একটু মানসিক এ রয়েছে, ওষুধ খায়, নার্ভের ওষুধ খায় উনি, আমার মা হয়। ও এই নিয়ে খুব চিন্তা করছিল। এসছে ফর্ম, আমি শনিবার এসেও বুঝিয়ে গেছি যে মা ফর্ম এসে গেছে, এবার তোমার কিছু লাগবে না। 2002-তেও মায়ের নাম রয়েছে, আর এখন তো থাকবেই। মা তাও ওইটা নিয়ে চিন্তা করছিল। আমি জানতে পেরেছি ওই একটা নাগাদই জানতে পেরেছি, এখান থেকে ফোন গেছিলো আমার। কেরোসিন তেলই সম্ভবত গন্ধ পেয়েছি আমরা ওটাই।
SIR এর প্রবলেম নিয়েই বেশি করে প্রবলেমটা হলো আজ, যে 2 সপ্তাহ আগে কেন অন্যের বাড়িতে গেছে, আমাদের বাড়িতে কেন আসেনি ফর্মটা। ঘন্টাখানেক মতো হয়েছে, এ ভাইরা এখানে রয়েছে, আমি জামা প্যান্ট, ঠান্ডা জামা প্যান্টগুলো নিয়ে আসতে গেছি। তারপরেই ছোটো ভাই ফোন করে বললো, কাঁদছে দাদা মা আর নেই।
অসমের স্পেশাল রিভিশন, আজ থেকে অসমে শুরু স্পেশাল রিভিশন। অসমের স্পেশাল রিভিশনের ঘোষণা নির্বাচন কমিশনের। এনআরসি হওয়ায় এসআইআর এর বদলে এসআর এর সিদ্ধান্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ 10ই ফেব্রুয়ারি।
আসামকে কেন ছাড় দেওয়া হয়েছে এই বিষয়টা উত্থাপন করেছিলেন তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক করে ম্যাপ পয়েন্টিং করে দেখিয়েছেন গোটা জিনিসটা। তখন কি উত্তর দেওয়া হয়েছিল? আসামে এনআরসি চলছে বলে, প্রসেস চলছে বলে আসামে করা হবে না। ফলে এখন যেটাই করা হোক, তৃণমূলের চাপে নথি স্বীকার করে মুখ রক্ষায় এখন এইসব গপ্প দিতে হচ্ছে। ওরা তো করবে না বলেছিল।
আসামে তো ওনাদের একগাছা সমর্থক অব্দি নেই, পার্টি অফিস দূরস্থান। আসাম নিয়ে ওনাদের এত মাথা ব্যথা কি? কুণালবাবু এখানে যদি কলকে না পান, ত্রিপুরায় গিয়েছেন, আসামে পাঠাবে ওনাকে ওনার দল, ব্যথা নিয়ে উনি আসামে যাবেন, চল মিমি আসাম যাবো করবেন, গাইবেন কিনা সেটা কুণালবাবু বুঝবেন।
জুলাই অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার দুপুরে এই রায় ঘোষণার পর প্রতিক্রিয়া জানিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় থেকে বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতিতে হাইকমিশনারের মুখপাত্র রাভিনা সামদাসানি বলেন, গত বছরের বিক্ষোভ দমনকালে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এটি মানবাধিকার লঙ্ঘনকারীদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। তিনি বলেন, জাতিসংঘ মৃত্যুদণ্ডের প্রয়োগকে দুঃখজনক হিসেবে মনে করে এবং সব পরিস্থিতিতে এটি সমর্থনযোগ্য নয়।
নিন মজাদার গোলমার্ক পপস, কুড়মুড়ে বাইটে ফুরফুরে লাইফ।
রাভিনা সামদাসানি বলেন, যদিও আমরা এই বিচার প্রক্রিয়ার সঙ্গে সরাসরি যুক্ত ছিলাম না, সবসময় আমরা আন্তর্জাতিক অপরাধের মামলায় বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ন্যায্য ও স্বচ্ছ হওয়া নিশ্চিত করার জন্য আহ্বান জানিয়ে আসছি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক আশা প্রকাশ করেছেন, বাংলাদেশ সত্য বক্তব্য, ক্ষতিপূরণ এবং ন্যায় বিচারের।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো এরকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।